আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো নবী আইয়ুব আলাইহি সালাতু সালামের রোজা মুবারক। আর এভাবেই চলার পথে চলতে চলতে দেখবেন মাঝে মধ্যে এরকম সামনে যে দেখতেছেন আপনারা, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আরবের ঐতিহ্য উট। আসলে আপনি যখনই নবী আইয়ুব আলাইহিস সালামে আসবেন অথবা আরবের কোনো গ্রাম এলাকায় প্রবেশ করবেন, তখন এরকম দৃশ্যগুলো দেখতে পারবেন। দেখুন মাশাআল্লাহ, এটাকে কত সুন্দর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার আপনি আরবে আসবেন আর এই দৃশ্যটা দেখবেন না, এটা আসলে হয় না আর কি এরকম। মাশাআল্লাহ, কত সুন্দর, সুবহানাল্লাহ। আপনাদেরকে আজ নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের রোজা মুবারকের দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। ওনার বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের গেট, রোজা মুবারকের সামনে। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, অনেক তথ্য জেনে যাবেন ইনশাআল্লাহ। আর এখন যাকে দেখতেছেন সে হচ্ছে আমার ছোট শালা, তার গাড়িতে আমরা আসছি। আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের রোজা মুবারক জিয়ারত করার জন্য। তো আপনাদেরকে ইনশাআল্লাহ এখন ভিতরে নিয়ে যাব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের রোজা পাকের একেবারে সামনে। আমার আশেপাশে যে ভিউটা দেখতেছেন এটি হচ্ছে রোজা মুবারকের সামনের ভিউটা। দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ। খুব সকালবেলা আমরা গিয়েছিলাম, সূর্যটা খুব চমৎকার লাগছিল, সুবহানাল্লাহ। আর এটি দেখতেছেন যেটি, এটি হচ্ছে রোজা মুবারক। এখন আমরা ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। মাশাআল্লাহ, দেখুন এটি নবী আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালামের রোজা মুবারকের ভিতরের যে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এর পাশেই রোজা মুবারকের পাশেই এই যে আশেপাশে যে ভিউটা রয়েছে এবং এর সাথে রয়েছে উনি যেই জায়গাতে অনেক বছর ইবাদত করছেন, উনি হচ্ছেন আমার সহধর্মিনী। ওনাকে আমি নিয়ে গিয়েছিলাম, ওনাদেরকে বললাম যে একটা হাই বলে দেন সবাইকে, বলে দিল।
আর এটি হচ্ছে নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের যে পবিত্র কোরআনের ওনার নামে আয়াত, এটি হচ্ছে সেই আয়াত। দেখতেছেন আপনারা, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামের ব্যাপারে এই আয়াতের মধ্যে ওনার ঘটনাগুলো বর্ণনা করা হয়েছে। তো এই বিস্তারিত আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি আমি সংক্ষিপ্ত করবো, এর জন্য আপনাদেরকে এখন আর ওদিকে যাচ্ছি না। তো এর পাশে রয়েছে দেখুন যে ভিউটা কত উঁচুতে, আমরা অনেক উঁচুতে আমরা এই এখন আছি বর্তমানে, রোজা মোবারকটি অনেক উঁচুতে আছে। আর এর পাশাপাশি যে ওনার যে ইবাদত করেছেন আঠারো বছর, এটি হচ্ছে সেই মসজিদ। দেখুন এই মসজিদে উনি অনেক বছর যাবৎ ইবাদত করছেন। এইটি হচ্ছে দুই কেবলা। এই যে এখন দেখতেছেন যেটা পিলারের মতো, এটি হচ্ছে আগের বাইতুল মাকদাসের দিকে, আর বর্তমান কেবলাটি হচ্ছে সামনে যে এখন দেখতেছেন মেহরাবটা বানায় রাখছে, এই পাশে পশ্চিম দিকের যে কেবলাটা আছে। তো এখানে যারাই আসে দুই রাকাত নফল নামাজ আদায় করে এবং দোয়া করে। আমরাও করেছি, আপনাদের জন্য দোয়া করেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই জিয়ারত কবুল করেন এবং জিয়ারত ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের জন্য সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আর এটি হচ্ছেন রোজা মুবারকের ভিতরে নবী আইয়ুব আলাইহিস সালাম সালামের সাজরা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর থেকে শুরু করে এই পর্যন্ত যত নবী রাসূলের যে সিলসিলা আছে, এই সিলসিলাটা এখানে উল্লেখ করা হয়েছে। এখানে লেখা আছে আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম, এই যে দেখতেছেন লেখাটা। তো ওইখান থেকে এই যে সিলসিলাটা নবী আইয়ুব আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত এই সিলসিলাটা। এটি হচ্ছে মাশাআল্লাহ একটি কোরআনের আয়াত, অনেক সুন্দর একটি কারুকার্য। রোজা মোবারকটি দেখুন মাশাআল্লাহ কি চমৎকার। আলহামদুলিল্লাহ এখানে শুয়ে আছেন, আপনারা একবার চিন্তা করুন তো ওনাকে, ওনাকে আল্লাহ তাআলা যেই লকব দিয়েছেন উনি হচ্ছেন সবরে আইয়ুব। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক বছর যাবৎ ওনার শরীরে কিরা জর্জরিত হয়ে গেছিল। তো উনি আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখুন, আমি যেন আপনার জিকির করতে পারি। আর এটি হচ্ছে আমার কলেজের টুকরা সন্তান আমদাদুল হক নাদিম। আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, তাই তাদেরকে আমি জিয়ারত করেছি। আলহামদুলিল্লাহ তারা অনেক খুশি। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন এখানে আসার জন্য। এটি আল্লাহর কাছে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আর এটি হচ্ছে রোজা মুবারকের পাশে যে একটি রুম চার কোনায় দেখতেছেন একটি চোখ খণ্ড, এটি হচ্ছে।